মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, চলে এসেছি হচ্ছে সাউথ কলকাতার মধ্যে আরও একটা কুমোরটুলি, যেটা হচ্ছে সুদর্শন সাউয়ের স্টুডিও। তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম, তখন ওই প্রিপারেশনের প্রস্তুতি পর্ব। ওপরে I button আছে, ক্লিক করে দেখে নিও তোমরা। এখানে কিন্তু রঙের কাজ সব শুরু হয়ে গিয়েছে, কিছু কিছু চক্ষুদান হয়ে গেছে, সব কিছু কিন্তু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh blog. বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো শুরুতেই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো একটা সাবেকি প্রতিমা, দেখো টানা চোখের প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে, পুরো টানা চোখের প্রতিমা। দেখো এই রয়েছে অসুর মহিষাসুর, এই রয়েছে ঘোড়া রূপে সিংহ, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। পুরো কিন্তু এক চালার মধ্যে রয়েছে। মোটামুটি এটা হাইট প্রায় গিয়ে দাঁড়াবে ওই 7-7.5 ফিট মতো গিয়ে দাঁড়াবে, 6-7 ফিট মতো গিয়ে দাঁড়াবে। রয়েছে সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের এখানে চোখ বন্ধ করা রয়েছে। এই হচ্ছে মা দুর্গা, ভীষণ সুন্দর লাগছে দেখতে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই আর একটা হচ্ছে দুর্গা প্রতিমা, এটা মোটামুটি ওই এক চালার মধ্যে রয়েছে। আর দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, চক্ষুদানটা ভীষণ সুন্দর হয়েছে। মায়ের চোখগুলো দেখলে বুঝতে পারবে এক চালার মধ্যে রয়েছে এই অসুর। এখানে দেখতে পাচ্ছ হচ্ছে সরস্বতী ঠাকুর রয়েছে, এখানে গণেশ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরকে ঢেকে রেখেছে। আর এই হচ্ছে মা দুর্গা, ভীষণ সুন্দর দেখতে লাগছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা চলছে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আরও একটা দুর্গা প্রতিমা দেখতে পাচ্ছ, এটা পুরো এক চালার মধ্যে রয়েছে, কিন্তু ডিফারেন্ট টাইপের রয়েছে সাবেকি প্রতিমা। এখন যাকে তোমরা থিমের প্রতিমা বলে থাকো। পুরোটা কাজ কিন্তু মাটির, মায়ের যে গয়না, শাড়ি, চুল দেখতে পাচ্ছ সব কিন্তু মাটির রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে।
রঙের কাজ হয়ে গিয়েছে সরস্বতী ঠাকুরের, কিন্তু শাড়ির রঙের কাজ পার্পল রয়েছে, লক্ষ্মী ঠাকুরের পিঙ্ক কালার আর মায়ের হচ্ছে লাল রঙের রয়েছে। ভীষণ সুন্দর লাগছে। চালাটা দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে চালাটা কিন্তু। মুকুটের রং কাজ বাকি, হাতের দিকে যে কোনি যেটা আছে সেগুলোতে লাল রং করা বাকি রয়েছে, এখনও বেশ কিছু বাকি রয়েছে। প্রায় এই ঠাকুরের প্রায় না হলেও 80% কাজ কিন্তু হয়ে গিয়েছে, যা দেখতে কিন্তু মাকে ভীষণ সুন্দর লাগছে দেখতে।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আরও একটা থিমের প্রতিমা। মা এখানে ঘুমটা ওপরে রয়েছে, দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর দেখতে লাগছে। পুরো এই থিমের রয়েছে, পুরো একটা এক চালার মধ্যে করা রয়েছে থিমের ঠাকুর, ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে। দেখলে বুঝতে পারবে একটা টানা চোখের প্রতিমা মতো করা হয়েছে থিমের প্রতিমাতে। আর মা এখানে ঘুমটা আকারে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এইটা হচ্ছে দেখো অসুর হাত দেওয়া রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে। পুরো কাজটা কিন্তু মাটির কাজ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে। পাশে রয়েছে লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, কার্তিক আর সরস্বতী ঠাকুর, ভীষণ সুন্দর দেখতে লাগছে। মায়ের মুখমণ্ডলটা ভীষণ মিষ্টি লাগছে দেখতে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
ওকে ফ্রেন্ডস, তো ভেতরে ঢুকে প্রথমে একটা যে প্রতিমার দিকে নজর পড়লো, থিমের প্রতিমা, জাস্ট অসাধারণ দেখতে লাগছে। তোমাদেরকে আমি নিচু করে দেখাচ্ছি, তো চলো একদম পুরো দেখাবো। এত সুন্দর দেখতে না ঠাকুরটা, মানে জাস্ট চোখ জুড়িয়ে গেল দেখতে। পুরো থিমের প্রতিমা লাগছে পুরো দেখতে, ভীষণ সুন্দর লাগছে। চলো তোমাদেরকে কাছ থেকে একবার দেখাই। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে সুদর্শন পালের প্রথম থিমের প্রতিমাটা দেখাচ্ছি। দেখো স্ট্রাকচারটা দেখো ভীষণ সুন্দর দেখতে, তার থেকেও বেশি সুন্দর দেখতে হচ্ছে মায়ের মুখমণ্ডল আর থিমটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে পুরো। উফ, মানে কি সুন্দর দেখতে লাগছে। এখানে রয়েছে মহিষ, দেখতে পাচ্ছ পুরো হাতগুলো দেখো পুরো ভীষণ সুন্দর দেখতে, মানে দেখে মনে হচ্ছে পুরো ক্লাবের একটা প্রতিমা, থিমের প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। মায়ের মুখমণ্ডলটা দেখো কি মিষ্টি দেখতে লাগছে, পুরো 10 হাতে ধরে রয়েছে, আর দু হাতটা অন্যরকম, দু হাতেই দু হাতে থাকবে হচ্ছে ত্রিশূল, যেটা দেখে বুঝতে পারছো। আর পুরো থিমের প্রতিমা যেরকম করা উচিত একদম হুবহু সেরকম করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এখানে লক্ষ্মী ঠাকুরকে কোলে নিয়েছে গণেশ ঠাকুর, আর ওদিকে সরস্বতী ঠাকুরকে কোলে নিয়েছে হচ্ছে কার্তিক ঠাকুর। ভীষণ সুন্দর দেখতে লাগছে মায়েরকে।
শিউলি ফুলে গন্ধে মাতে পুষের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ অষ্টমী অঞ্জলি।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর একটা প্রতিমা। তোমাদেরকে দেখিয়েছিলাম যখন ফার্স্ট এসেছিলাম এখানে সুদর্শনবাবু স্টুডিওতে, তোমাদেরকে কিন্তু দেখিয়েছি প্রতিমাটা। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। এখানে পুরো দেখতে পাচ্ছ একটা পোড়া মাটির কালারে, খয়েরি কালারে করা হয়েছে। এই রয়েছে মায়ের মুখমণ্ডল, ভীষণ সুন্দর দেখতে লাগছে পুরো। দেখো দারুণ লাগছে দেখতে। পোড়া মাটির যে রংটা হয় সেই পোড়া মাটির লালচে পোড়া মাটির রঙের কালার হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই রয়েছে অসুর, এখানে রয়েছে সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর, এই পাশটায় রয়েছে হচ্ছে লক্ষ্মী আর গণেশ ঠাকুর। সেম রং করা হয়েছে পোড়ামাটির কালারে। এটা হয়েছে মায়ের বাহন সিংহ। কি সুন্দর দেখতে লাগছে এটা, এই প্রতিমা দারুণ দেখতে লাগছে।
জাকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ধূসর রঙের কালারে করা হয়েছে কিন্তু এই প্রতিমাটা স্ট্রাকচার তোমাদেরকে আগেই বলেছিলাম। দেখতে পাচ্ছ দেখো স্ট্রাকচারের কালারটাও কিন্তু সেরকমই লাগছে, পুরো ধূসর কালারে করা হয়েছে প্রতিমাটা। একটা থিমের প্রতিমা ভীষণ সুন্দর দেখতে লাগছে। মায়ের মুখমণ্ডল, এই রয়েছে লক্ষ্মী ঠাকুর, এই রয়েছে গণেশ ঠাকুর, এদিকে অসুর দেখতে পাচ্ছ কতটা হিংস্র লাগছে, সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর। আর মায়ের যে এই রূপটা ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি হচ্ছে আরেকটা সেকেন্ড রেঞ্জের দিকটাতে। দেখতে পাচ্ছ দেখো এই প্রতিমাটা দেখো ভীষণ সুন্দর লাগছে। দেখো পুরো এটা একটা সাবেকি থিমের প্রতিমা লাগছে পুরো দেখতে। স্ট্রাকচারের কালারটা দেখো গোলাপি, সবুজ, বিভিন্ন কালারের কম্বিনেশনে করা হয়েছে। আর মায়ের যে শাড়ির রংটা দেখতে পাচ্ছ রেড কালারের। মহিষাসুর কতটা হিংস্র রয়েছে। এই হচ্ছে সিংহ, এই হচ্ছে লক্ষ্মী ঠাকুর, গণেশ, এদিকে হচ্ছে সরস্বতী, কার্তিক ঠাকুর। ভীষণ সুন্দর লাগছে মাকে, দেখো আরো বেশি সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে কিন্তু এই প্রতিমাটা কিন্তু দেখতে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে।
এক সুরে সুর মিলিয়ে বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে আরেকটা প্রতিমা দেখাতে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে এটা। দেখো পুরো কিন্তু স্কাই আর ব্রাউন কালারের কম্বিনেশনে করা হচ্ছে স্ট্রাকচারটা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ময়ূর রয়েছে কিন্তু দুপাশে দুটো, যেটা দেখার মতো বিষয়। আর এই হচ্ছে মায়ের মুখমণ্ডল, ভীষণ মিষ্টি দেখতে লাগছে মাকে। এই রয়েছে অসুর, এই রয়েছে সরস্বতী ঠাকুর, কার্তিক ঠাকুর, এই লক্ষ্মী ঠাকুর, গণেশ এবং হচ্ছে কার্তিক। ভীষণ সুন্দর লাগছে দেখতে। সিংহের হিংস্র মুখটা তৈরি হচ্ছে। আর মায়ের চক্ষুদান কিন্তু একদিন আগেই হয়ে গেছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে মায়ের মুখমণ্ডলটা।
সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ।
ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু সাউথ কলকাতার মধ্যে অবস্থিত সুদর্শন সাউয়ের স্টুডিও দুর্গা প্রতিমার প্রস্তুতি পর্ব। অসাধারণ কিন্তু একটা থিমের প্রতিমা তোমাদেরকে দেখিয়েছে ফার্স্টে, যেটা তোমরা দেখলে ভেতরে গিয়ে জাস্ট দারুণ লেগেছে কিন্তু থিমের প্রতিমাটা দেখতে। আমার তো জাস্ট অসাধারণ লাগলো। এটা সম্ভবত বেশ কিছু সাউথ কলকাতার দিকে যায় তারা বললেন, তো সেখানেই যাবে। তো দারুণ লাগলো কিন্তু আমার পুরো প্রত্যেকটা থিমের প্রতিমা দেখতে কিন্তু বেস্ট লেগেছে কিন্তু প্রথমটাই কিন্তু দেখতে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, সুদর্শন সাউয়ের স্টুডিওর প্রতিমা প্রস্তুতি পর্ব। ভাল লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা, টাটা।